আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর, আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন এই স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ doctor doctor Arman Reza Chowdhury, senior consultant radiation oncology, Evercare হাসপাতাল, ঢাকা। স্বাগত আপনাকে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি
পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমরা নারী এবং বাংলাদেশ প্রতিদিনকে।
জি আমরা শুরুতে জানতে চাই রেডিয়েশন অনকোলজি আসলে কি এবং এটি ক্যান্সার চিকিৎসায় কতখানি গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ। রেডিয়েশন অনকোলজি বা আরেকভাবে বলা হয় রেডিওথেরাপি, এটা ক্যান্সার চিকিৎসার জন্য যে টুলসগুলো আমাদের রয়েছে, যেমন সার্জারি বা শল্য চিকিৎসাটাকে বলে, সার্জারি নামেই বেশি পরিচিত, অপারেশন, কেমোথেরাপি বা এখন ব্রড টার্মে আমরা বলি সিস্টেমিক থেরাপি, কারণ এখন কিন্তু শুধু কেমোথেরাপির মধ্যেই সীমাবদ্ধ নেই, বিভিন্ন target therapy, hormone therapy, immunotherapy এগুলো চলে এসছে।
জি হুম হুম জি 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 জি
সো এটা একটা টুলস। আরেকটা হচ্ছে রেডিওথেরাপি।
জি
সো ডেফিনেটলি ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এই তিনটা টুলস ওতপ্রোতভাবে জড়িত।
জি
সব রোগীদের যে সব চিকিৎসা লাগবে এমন নয়, কিন্তু বিভিন্ন চিকিৎসার বিভিন্ন পর্যায়েই দেখা যায় যে এই অপারেশন, রেডিওথেরাপি, সিস্টেমিক থেরাপি এর কোনো না কোনো চিকিৎসা জড়িত করতে হয়। এ কারণে ডেফিনেটলি রেডিওথেরাপির ভূমিকা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
বিশেষ করে আমরা যে আলোচনায় আজকে স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার নিয়ে, সেই ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপির যথেষ্ট ভূমিকা রয়েছে।
ব্রেস্ট ক্যান্সার, জি জি ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় রেডিয়েশন থেরাপির অবস্থান কোথায়?
রেডিওথেরাপি আমাদের ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় কী কীভাবে আসলে আমরা এটাকে দিয়ে থাকি।
জি
এক নম্বর হচ্ছে, আগে অনেক আগে যখন ব্রেস্ট ক্যান্সারের অপারেশন করা হতো তখন কিন্তু বেশিরভাগ অপারেশনই ছিল ম্যাস্টেকটমি, অর্থাৎ পুরো ব্রেস্ট কেটে ফেলা।
জি জি
তো সেই ক্ষেত্রে পুরো ব্রেস্ট কেটে ফেলার পরে অপারেশন পূর্ববর্তী কিছু ফাইন্ডিংস এবং অপারেশন পরবর্তী যে বায়োপসি রিপোর্ট হয়, অর্থাৎ হিস্টোপ্যাথোলজি রিপোর্ট হয়, সেই রিপোর্টের মধ্যে কিছু ফাইন্ডিংসের উপর নির্ধারিত হতো যে অপারেশন পরবর্তী অর্থাৎ ম্যাস্টেকটমি, পুরো ব্রেস্ট কেটে ফেলার পরে এই রোগীর রেডিওথেরাপি লাগবে কি লাগবে না।
জি হুম জি
আধুনিক যুগে বাংলাদেশের প্রেক্ষাপটে বলবো আধুনিক, সারা বিশ্বে আরও আগে থেকেই শুরু হয়েছে, সেটাকে বলা হয় ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, অর্থাৎ ব্রেস্টটাকে রেখে টিউমারটাকে ফেলে দেওয়া।
জি
এটা হচ্ছে যে শল্য চিকিৎসা বা সার্জারির একটা অ্যাডভান্সমেন্ট।
জি
সো এই এই ধরনের সার্জারির ক্ষেত্রে যেখানে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, অর্থাৎ ব্রেস্টটাকে রেখে শুধু টিউমারটাকে তার কিছুটা মার্জিন নিয়ে ফেলে দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু রেডিওথেরাপির চিকিৎসাটা ম্যান্ডেটরি করা হয়েছে।
জি জি
অর্থাৎ এটা একটা কমপ্লিট প্যাকেজ, অর্থাৎ ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, অর্থাৎ ব্রেস্ট রেখে টিউমারটাকে ফেলে দেওয়া হবে এবং পরবর্তীতে এখানে রেডিওথেরাপি দিতে হবে।
জি জি
কোনোটা ছাড়া কোনোটাকে এক শুধু একা চালানো যাবে না, অর্থাৎ এটা একটা কমপ্লিট প্যাকেজ এবং বর্তমানকালে এইভাবে কিন্তু অনেক রোগীকে চিকিৎসা দেওয়া হচ্ছে।
জি জি এইখানে প্রাসঙ্গিক একটা বিষয় একটু অ্যাড করি, সেটা হলো অঙ্কোপ্লাস্টিক সার্জারি বা ব্রেস্ট রিকনস্ট্রাকশন, এটার সাথে অ্যাফিনিটিটা কি?
ব্রেস্ট কনজার্ভিং সার্জারির মডার্ন বলবো যে আধুনিকায়নটা হচ্ছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি।
জি জি
অর্থাৎ একটা সময় দেখা যাচ্ছে ঠিক আছে ব্রেস্টটা আছে, টিউমারটাকে সরিয়ে ফেললাম, সো সেখানে একটা গ্যাপ তৈরি হলো, সেই গ্যাপের কারণে দেখা যাচ্ছে যে একটা ডিফর্মিটি তৈরি হয়, সৌন্দর্যটা নষ্ট হয়।
জি জি হুম হুম হুম
তো সেই কারণে আবার এই সৌন্দর্য নষ্ট হলে কিন্তু পেশেন্ট সাইকোলজিক্যালিও একটু ডিপ্রেস থাকে।
হুম
তো সেই কারণে এই অনকোপ্লাস্টিক শব্দটা এসছে।
জি
অনকোপ্লাস্টিক মানে অনকো মানে হচ্ছে যে এই যে ক্যান্সার বা টিউমার রিলেটেড যে সার্জারি হচ্ছে সেটা, আর প্লাস্টিক মানে হচ্ছে এই যে সৌন্দর্য বর্ধনের জন্য, অর্থাৎ শরীরের অন্য কোনো জায়গা থেকে ওখানে যেই ঘাটতিটা হচ্ছে সেই ঘাটতিটা পূরণ করার জন্য টিস্যু এনে যে সার্জারিটা করা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি।
জি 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 অ্যাস্থেটিক্স। জি
এবং ব্রেস্ট ক্যান্সারের সার্জারিতে এটা আমাদের দেশেই কিন্তু এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি এখন অহরহ হচ্ছে।
জি এটা আমি ছোট্ট করে জানতে চাই, খরচ মানে অ্যাপ্রক্স কেমন?
খরচ ডিপেন্ড করে কোথায় করা হচ্ছে।
হুম হুম
যেমন আমরা আমি যতদূর আমাদের কাছে ইনফরমেশন, আমাদের যে ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট যেটা আছে, মহাখালী ক্যান্সার ইনস্টিটিউট, সেখানেও কিন্তু এখন অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি করার সার্জনরা রয়েছেন।
জি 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 হচ্ছে। হুম হুম
সো সেখানে তো একদম মিনিমাম খরচে এই সার্জারিগুলো হয়ে থাকে।
জি
তবে ডেফিনেটলি ম্যাস্টেকটমি বা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি চাইতে কিছুটা খরচ বেশি হয়, কারণ হচ্ছে যে সময়ের প্রয়োজন, অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে যে বেশ কিছু টুলস ব্যবহার করা হয়, অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়, ব্রেস্ট কনজার্ভিং সার্জারিতেও ব্যবহার করা হয়, আপনার সিস্টেমিক থেরাপির আগে পরে, রেডিওথেরাপির আগে পরে।
হুম হুম এক্সেসরিজ। হুম জি
সো এইগুলোর জন্য কিছুটা খরচ বাড়তি হয়।
জি
তবে ডেফিনেটলি আধুনিক আধুনিক চিকিৎসা নিতে গেলে কিছুটা খরচের ব্যয়ভার রোগীদেরকে বহন করতে হয়, এটা সত্যি কথাই।
হুম জি বিশ্বব্যাপী ক্যান্সার চিকিৎসায় কোন কোন উন্নয়ন বাংলাদেশে এসেছে এবং যদি আমরা বহির্বিশ্বের সাথে উন্নত বিশ্বের সাথে চিন্তা করি তাহলে আমাদের আন্তর্জাতিক মানের চিকিৎসা বাংলাদেশে হচ্ছে কিনা, অ্যাভেলেবিলিটি আছে কিনা?
আমরা যদি ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা নিয়ে বলতে চাই, প্রথমত আমরা একটা একটা করে আসি। সার্জারি কথা সার্জারি কথা আমরা অলরেডি বলছিলাম যে একটা সময় শুধু ম্যাস্টেকটমি ছিল, সেখান থেকে এখন ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, অর্থাৎ ব্রেস্টটাকে রেখে টিউমারটা ফেলে দেওয়া।
জি হুম হুম জি
পরবর্তীতে যে অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি আমরা যেটা বলছি, অর্থাৎ সেই সৌন্দর্য বর্ধনের জায়গাটাকেও যাতে আমরা এনশিওর করতে পারি রোগীর জন্য, সেই সমস্ত কিছুই কিন্তু আমাদের দেশে হচ্ছে, কম বেশি হচ্ছে, নাম্বার ওয়ান।
জি জি জি
নাম্বার টু, আমরা যদি সিস্টেমিক থেরাপির কথা বলি, অর্থাৎ যেই chemotherapy, target therapy, hormone therapy, immunotherapy, একটা সময় ছিল আমাদের দেশে কিন্তু বেশিরভাগ ওষুধই আমদানি করতে হতো বাহির থেকে, কারণ আমাদের দেশে ওষুধগুলো তৈরি হতো না।
জি, তৈরি হতো না,
কিন্তু এখন বাংলাদেশে অনেকগুলোই প্রথম সারির ফার্মাসিউটিক্যালস কোম্পানি রয়েছে যারা কিন্তু এই ওষুধগুলো তৈরি করছে এবং আমাদের দেশ থেকে অনেক ওষুধ বাহিরে রপ্তানি করা হচ্ছে।
তৈরি করছে, রপ্তানি হচ্ছে, রাইট,
সো এটা খুব ভালো একটা সাইন। ইভেন ইমিউনোথেরাপির মতো ওষুধ কিন্তু আমাদের দেশে এখন অ্যাভেলেবেল রয়েছে।
জি,
হয়তোবা সব ওষুধ আমাদের দেশে তৈরি হচ্ছে না ইমিউনোথেরাপির মতন ওষুধগুলো, বাট সেই ওষুধগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি এখন।
বাট হচ্ছে, জি
আর যদি আমরা রেডিয়েশন, একটা most important part of treatment, যে রেডিয়েশনের কথা বলি, একটা সময় শুধুমাত্র দেখা যাচ্ছে যে deep X ray machine machine বা কোবাল্ট সিক্সটি মেশিন, এগুলোর মাধ্যমে কিন্তু রেডিওথেরাপি দিতে হতো এবং তার ফলশ্রুতিতে দেখা যেত যে রেডিওথেরাপি আমরা হয়তো দিতাম ঠিকই, কিন্তু রেডিওথেরাপির পাশাপাশি যে পার্শ্ব প্রতিক্রিয়া সেই জিনিসগুলো কিন্তু বেশি হতো।
জি, হুম হুম,
এখন এই রেডিওথেরাপির জগতেও আধুনিকায়ন বা মডার্নাইজেশনের কারণে কিন্তু আমরা অনেক সফিস্টিকেটেড মেশিন ব্যবহার করতে পারছি এবং ভেরি সফিস্টিকেটেড ওয়েতে আমরা কিন্তু চিকিৎসাটা করতে পারছি, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে আমরা যদি যেই জায়গাতে আমাদের টার্গেট এরিয়া, যেখানে আমরা টিউমার, যেখানে আমরা রেডিয়েশন দিতে চাই, সেই জায়গাটাকে যেমন আমরা প্রপার ওয়েতে ডোজ দিতে পারছি, সর্বোচ্চ ডোজটা ইনশিওর করতে পারছি, জি, তেমনি আশেপাশে যে নর্মাল স্ট্রাকচার আছে সেই জায়গাগুলোকে কিন্তু আমরা অনেকটাই রক্ষা করতে পারছি, যার ফলশ্রুতিতে পার্শ্ব প্রতিক্রিয়া কম হচ্ছে এবং যার ফলশ্রুতিতে রোগীরা কিন্তু চিকিৎসাগুলো নিতে পারছে।
জি জি জি, স্পেসিফিক ট্রিটমেন্টটা, জি হুম হুম, জি জি
সো এই যে চিকিৎসাগুলোর কথা বললাম, surgery, systemic therapy, radiation therapy, এই সবগুলো ফ্যাসিলিটিসই বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে।
জি, ছোট্ট একটা বিষয় একটু অন্যভাবে জিজ্ঞেস করি যে আমাদের বাংলাদেশি রোগীরা দেশের বাইরে যাচ্ছে বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে চলে যাচ্ছে কেন? এই আমাদের বাংলাদেশে তো যে ট্রিটমেন্ট ব্যবস্থা ব্যবস্থাপনা বা অ্যাভেলেবেল যে ট্রিটমেন্ট মানে আছে পর্যাপ্তই তো আছে আমাদের এখানে, এবং আমাদের ডাক্তাররাও ভালো, সব কিছু অ্যাভেলেবেল আছে, তাহলে কেন দেশের বাইরে চলে যাচ্ছে এরকম?
পর্যাপ্ত আসলে বলা যাবে না, তার কারণ হচ্ছে যে অপ্রতুলতা রয়েছে আমাদের দেশের প্রেক্ষাপটে, দেশের যে জনগণ জনসংখ্যা বা দেশের যে আপনার রোগীর সংখ্যা, সেই অনুপাতে কিন্তু বিশেষ করে যদি আমরা রেডিওথেরাপির ফ্যাসিলিটিসের কথা বলি, কারণ কেমোথেরাপির ফ্যাসিলিটিস, ইয়েস, কেমোথেরাপি পর্যাপ্ত বা ওই জিনিসগুলো আমাদের দেশে যথেষ্ট রয়েছে, কিন্তু রেডিওথেরাপির ফ্যাসিলিটিসের কথা যদি বলি, রেডিওথেরাপি ডেফিনেটলি আমাদের দেশে অপ্রতুলতা রয়েছে, কারণ বেশিরভাগ রেডিওথেরাপি সেন্টারগুলো রাজধানী ভিত্তিক, নাম্বার ওয়ান।
জি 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 জি, অপ্রতুল। হুম
নাম্বার টু হচ্ছে যে সরকারি পর্যায়ে একটা সমস্যায় পড়তে হয়, সেটা হচ্ছে যে সরকারি পর্যায়ে বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক মেশিন আউট অফ অর্ডার থাকে, তো যে কারণে কিন্তু সেগুলো ঠিক করে আবার চালু করা এটা একটা দীর্ঘসূত্রিতার বিষয়ে চলে আসে।
হুম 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 হুম,
আর বেসরকারি পর্যায়ে সংখ্যা অনেক বেশি না, এবং যা যা আছে বেশিরভাগই দেখা যাচ্ছে যে রাজধানী ভিত্তিক, রাজধানীর বাইরে হয়তো চট্টগ্রাম কিংবা বগুড়া এরকম দুই একটা জায়গাতে হয়তো, সিলেট এরকম কয়েকটা জায়গাতে রেডিওথেরাপি ফ্যাসিলিটিস প্রাইভেটলি রয়েছে।
জি জি,
সো সংখ্যার দিক থেকে অপ্রতুলতা রয়েছে, যে কারণে একটা জিনিস হয় যে অনেক রোগী হয়তো সেই জিনিসটা অ্যাভেল করতে না পারার কারণে দেশের বাইরে চলে যায়, এটা একটা কারণ।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা সব দেশেই বিদ্যমান, সবখানেই এই জিনিসটা বিদ্যমান, যে খুব মানে মজা করে যদি বলতে চাই সেটা হচ্ছে যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস।
হুম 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 <laughs>
আমি যখন বিদেশে ট্রেনিং করতে গিয়েছিলাম বিভিন্ন সময়, তখনও দেখেছি যে যেই জায়গা আমি যেখানে ট্রেনিং করছি সেখানে এমন একটা জায়গা থেকে রোগীরা চিকিৎসা নিতে আসছে, সেখানে হয়তো আমাদের দেশ থেকে বেশিরভাগ রোগী চিকিৎসা নিতে যায়, কিন্তু সেখানকার রোগীরা কিন্তু আবার দেখা যাচ্ছে যে ওই জায়গাতে যাচ্ছে।
জি জি জি, হুম।
সো বেসিক্যালি এটা মানুষের একটা সাইকোলজিক্যাল একটা ইম্প্যাক্ট থাকে এরকম।
আচ্ছা, সাইকোলজি। হুম। জি,
বাট ওভারঅল যদি বলি, গত দশ পনেরো বছর আগে ফ্যাসিলিটিস আমাদের যেরকম ছিল তার চাইতে ফ্যাসিলিটিসগুলো কিছুটা বেড়েছে এবং এটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
তার থেকে অনেক বেশি। জি,
তাহলেই কিন্তু আমরা আমাদের রোগীদের জন্য এই সার্ভিসগুলোকে আরও ওয়াইডলি অ্যাভেলেবেল করতে পারবো।
সহজ করতে পারবো। জি। একজন রোগীর জন্য রেডিয়েশন থেরাপির অপরিহার্য হয়ে ওঠে কখন?
এটা ডিপেন্ড করছে রোগীর রোগের উপরে, তার স্টেজের উপরে। কারণ হচ্ছে যে কখনো কখনো দেখা যায় যে single modalities treatment like surgery হয়ে গেল আর কিছু লাগছে না।
জি। জি।
আবার কখনো কখনো যেমন আমরা যদি ভোকাল কর্ড, আমাদের যে স্বরতন্ত্র আছে, সেখানকার রেডিয়েশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় চিকিৎসার ক্ষেত্রে যে হয় সার্জারি অথবা রেডিওথেরাপি।
জি। জি। হুম।
হ্যাঁ, কখনো কখনো দেখা যাচ্ছে যে ভয়েস বক্সটাকে ঠিক রাখার জন্য, মানে প্রিজার্ভ করার জন্য, যেটাকে অর্গান প্রিজার্ভেশন বলা হয়, সেটার জন্য শুধুমাত্র রেডিয়েশন দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে।
হুম। জি। জি। জি।
সো এটা টোটালি ডিপেন্ড করছে আসলে তার রোগ, তার স্টেজ কোন পর্যায়ে আছে, সেগুলোর উপর ডিপেন্ড করে ক্লিনিশিয়ান মানে অনকোলজিস্ট সিদ্ধান্ত নেন যে তার রেডিওথেরাপি কখন লাগবে।
জি। জি। রেডিয়েশন অনকোলজিস্ট হিসেবে আপনার অভিজ্ঞতায় সবথেকে বড় চ্যালেঞ্জ কোনটি?
রেডিয়েশন অনকোলজিস্ট হিসেবে আমার অভিজ্ঞতায় যদি আমি সার্বিকভাবে দেশের প্রেক্ষাপটে বলি, যেটা আমরা অলরেডি আলোচনা করেছি, সেটা হচ্ছে যে ফ্যাসিলিটিসের অপ্রতুলতা
জি। কেন আমাদের এই জায়গাটা, এটা তো বাড়া উচিত এবং সরকারি ভাবে। হুম।
ডেফিনেটলি বাড়া উচিত। শুধু সরকার করতে পারবে এমন নয়, সরকারি বিষয়গুলোতে যেই ব্যাপারটা আমি হাইলাইট করতে চাইবো সেটা হচ্ছে যে ডেফিনেটলি সরকারের যেই ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো প্রম্পটলি অ্যাক্টিভ হওয়া উচিত, অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে যে এগুলোর ক্ষেত্রে জবাবদিহিতা থাকা উচিত, যাতে বেশি সময় ধরে আউট অফ অর্ডার না থাকে।
হুম হুম। জি। জি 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 জি। জি।
কারণ এক প্রাইভেট হসপিটাল, আমরা যে প্রাইভেট হসপিটালে কাজ করি, প্রাইভেট হসপিটাল কিন্তু কখনো একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে রিপ্রেজেন্ট করতে পারে না।
না না না, এটা তো রাষ্ট্রের কাজ, রাষ্ট্রীয়ভাবে আসবে।
ডেফিনেটলি এখানে হ্যাঁ ডেফিনেটলি এখানে সরকারিভাবে যে ব্যবস্থাপনাগুলো রয়েছে সেই জিনিসগুলোকেই কিন্তু বাড়াতে হবে।
হুম হুম। জি। জি।
আচ্ছা, সেকেন্ডলি হচ্ছে যে এটা আমি সবসময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে বিভিন্ন বিভাগীয় বা জেলা শহরগুলোতে যারা বিত্তবানরা রয়েছেন তাদের কিন্তু ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে তাদের ভূমিকা রাখতে হবে।
জি। জি।
আদারওয়াইজ শুধু সরকারের পক্ষে এত বিশাল জনগোষ্ঠীকে কিন্তু সার্ভ করাটা কঠিন।
জি।
আমাদের দেশ একটা মানে অনুন্নত দেশ, বলবো যে একটা উন্নয়নশীল দেশ, কেবল উন্নয়নের আলোকবর্তিকা আমরা দেখতে পাচ্ছি।
হুম। জি। জি জি।
তো সেই দিক থেকে যদি আমরা বিবেচনা করি, রাষ্ট্রের পক্ষে কিন্তু সবার চিকিৎসা একেবারে ইনশিওর করাটা কঠিন।
না, সেটা সঠিক। হুম হুম।
কিন্তু যদি আমরা সবাই এখানে জি ডেফিনেটলি, এবং এটাতে যদি আমরা সবাই পার্টিসিপেট করি, আমরা যদি পরামর্শ দেই, আমরা যদি আমাদের এক্সপার্টাইজকে এখানে ইউটিলাইজ করি, তাহলে কিন্তু ডেফিনেটলি সবাই মিলে কিন্তু আমরা আরও এক ধাপ আমাদের এই চিকিৎসা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
রাষ্ট্র তো ইনিশিয়েট করতে পারে, ইনিশিয়েটিভটা নিতে পারে। হ্যাঁ। জি জি। এগিয়ে যেতে পারি। জি জি। ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় রেডিয়েশন থেরাপি নেওয়ার সময় এটার যে সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, রোগীরা কিভাবে মানে এটা ফিল করে বা কেমন ফিল করে?
যখন আমরা ব্রেস্ট ক্যান্সারের পেশেন্টদেরকে রেডিওথেরাপি দেই, আমরা শুরু করার আগেই পেশেন্টের সাথে আলাপ করি দু একটা কথা, যেমন আপনার কি, এটা রোগীরাও জিজ্ঞেস করে আমাদেরকে যে আমাদের কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
জি। হুম হুম জি
তার মধ্যে একটা হচ্ছে যে স্কিনের যে পার্শ্ব প্রতিক্রিয়া, ডার্মাটোলজিক্যাল চেঞ্জ বা স্কিনের যে পরিবর্তনটা হয়ে থাকে, এটা রেডিয়েশন থেরাপি দিলে এটার আবার গ্রেডিং আছে, grade one two three four.
জি জি
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্রেড ওয়ান বা আধুনিক যে রেডিওথেরাপি মেশিনগুলো আমরা ব্যবহার করি তাতে গ্রেড ওয়ান বা গ্রেড টু চেঞ্জ এরকমই হয়ে থাকে।
জি
কারো কারো ক্ষেত্রে হয়তো গ্রেড থ্রি বা গ্রেড ফোর চেঞ্জ হতে পারে।
জি
এই স্কিনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আরেকটা যেটা আমাদের রোগীরা বেশিরভাগ ক্ষেত্রেই বলে থাকে সেটা হচ্ছে যে আটটা বা দশটা রেডিওথেরাপি যাওয়ার পরে ঢোক গিলতে বা গলায় গিলতে কষ্ট হয়। তার কারণ হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যেই টেকনিকে রেডিয়েশন দেওয়া হয় সেই ক্ষেত্রে আমাদের যে খাদ্যনালী রয়েছে সেটাও কিছু পরিমাণ রেডিয়েশনের ডোজ পেয়ে থাকে।
জি
তো সেই কারণে দেখা যায় যে সেটা সংক্রান্ত যে পরিবর্তনটা হয় ওখানে ইনফ্ল্যামেশন বা সেখানে যে প্রদাহটা হয় সে কারণে তার হয়তো সাময়িকভাবে এই ঢোক গিলতে বা গিলতে কষ্টটা হয়।
আচ্ছা আচ্ছা জি জি
তো সেটার জন্য আমরা টুকিটাকি কিছু ওষুধপত্র দিই এবং আমরা পেশেন্টকে বেসিক্যালি এনশিওর করি যে আপনার এটা রেডিওথেরাপিরই পার্শ্ব প্রতিক্রিয়া, আপনি কষ্ট করে কয়টা দিন পার করেন, রেডিয়েশন শেষ হওয়ার পরে সাত দশ দিনের মাথায় ninety five to ninety eight percent রোগীর ক্ষেত্রে এগুলো নর্মাল হয়ে যায়।
ভয় ভয়ের বা দুশ্চিন্তা, জি normal হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে।
তো এই একটা পার্শ্ব প্রতিক্রিয়া, মূলত এই দুইটা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমাদের কাছে রোগীরা ফেস করি আমরা। আর খুব রেয়ারলি যেমন অনেকের লাঙে নিউমোনাইটিস হওয়া কিংবা হার্টের ডোজ যদি বেশি পেয়ে থাকে তাহলে হার্টের কোনো ইনসিডেন্ট হওয়া, এগুলো আসলে very very rare, but most common যে দুটো বললাম এগুলোই হয়ে থাকে।
G আমরা পার্শ্ব প্রতিক্রিয়া, রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে শুনছিলাম। সো এইটার নিয়ন্ত্রণে বর্তমানে কি কি সহায়ক ভূমিকা আছে?
প্রথমত হচ্ছে যে টেকনিক।
জি
টেকনিক মানে হচ্ছে যে আমরা যে টেকনিকগুলো এখন ব্যবহার করে থাকি সেই টেকনিকগুলো অনেকটাই দেখা যায় যে মূলত উদ্দেশ্যটাই যে আমরা টার্গেট এরিয়াকে যাতে পর্যাপ্ত ডোজটা দিতে পারি, আশেপাশে নর্মাল স্ট্রাকচারকে সেভ করবো আমরা, এবং সেভ করলে আমরা পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে কম এনশিওর করতে পারবো।
জি
সো এই টেকনিক একটা বিষয়, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে definitely man behind the machine খুব গুরুত্বপূর্ণ।
জি
শুধু মেশিন থাকলেই হবে না, এটার জন্য এটা একটা টিম ওয়ার্ক।
এক্সপার্টিস লাগবে। জি
হ্যাঁ, এখানে রেডিওথেরাপি যদি আমরা বলি যে এটা as a consultant of radiation oncology আমার যেমন দায়িত্ব রয়েছে, তেমনি আমাদের মেডিকেল ফিজিসিস্ট আছেন যারা যারা এটার প্ল্যানিংয়ের কাজগুলো করেন, পাশাপাশি যারা আরটিটি যাদেরকে আমরা বলি রেডিয়েশন টেকনোলজিস্ট, অর্থাৎ যারা এই প্রতিদিন রেডিয়েশন পেশেন্টটাকে যে ঠিক পজিশন করে রেডিয়েশনটাকে এনশিওর করবেন।
জি জি জি
সো এই যে সবার যে সম্মিলিত প্রয়াস, এটার মাধ্যমেই কিন্তু একটা বেস্ট চিকিৎসা রোগীটা পেয়ে থাকে।
জি
সো কারো কোনো জায়গা থেকে যদি কোনো ঘাটতি হয় তাহলেই কিন্তু সেখানে সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া অথবা বিভিন্ন কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে।
জি জি
সো এই টিম ওয়ার্কটাকে যাতে ঠিকঠাক মতন এনশিওর করা হয় এদিকে নজর রাখতে হয়।
ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় রেডিয়েশন থেরাপি কতদিনের কোর্সে দেওয়া হয় এবং সাধারণত কতদিনে রোগী সুস্থ বোধ করেন, মানে নর্মালি?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনার, কারণ হচ্ছে যে একটা সময় ছিল যখন আমরা ম্যাস্টেক্টমির পরে যে রেডিয়েশন দেওয়া হতো কিংবা ব্রেস্ট কনজার্ভিং সার্জারির পরে রেডিয়েশন দেওয়া হতো, সাধারণত পঁচিশ থেকে তিরিশটা রেডিয়েশন দিতে হতো, অর্থাৎ পাঁচ সপ্তাহ থেকে ছয় সপ্তাহ, মানে তিরিশটা তখনই যে যখন কোনো বুস্ট রেডিয়েশন যদি দেওয়া হতো টিউমার বেডে।
জি, এটা কোর্স। জি
তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে পঁচিশ থেকে তিরিশটা বা পাঁচ থেকে ছয় সপ্তাহ সময় একটা রেডিয়েশন কোর্স দেওয়া হতো।
জি
এখন চিকিৎসা বিজ্ঞানের আধুনিক আধুনিকায়নের ফলে দেখা যাচ্ছে যে এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে যে এটাকে আরও কম সময় দেওয়া যায় কিনা।
জি
কম সময় দিতে দেওয়ার কারণটা হচ্ছে যে রোগীর দেখা যাচ্ছে যে পাঁচ ছয় সপ্তাহ ধরে ট্রাভেল করা, আর যদি রোগীকে আরও কমে ট্রাভেল করানো যায় তাহলে রোগীর জন্য এটা অনেক কমফোর্টেবল হয়।
হুম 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 ইজিয়ার হয়।
তো সেই জিনিসগুলো বিবেচনা করে বেশ কিছু গবেষণা হলো এবং গত দশ বারো বছর বা তারও একটু অধিক সময় বলা যায় যে পঁচিশটার যে রেডিয়েশন সেটা কমে এসে পনেরোটাতে এসে ঠেকেছে এবং গবেষণায় দেখা যাচ্ছে যে সেম আউটকাম এনশিওর করা যায়, বরং আর্লি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো মানে প্রাথমিক যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় সেগুলো কিছুটা কম হয়।
হুম, আচ্ছা, জি জি
এ কারণে কিন্তু এখন এস্টাবলিশ যে পনেরোটা রেডিওথেরাপি দেওয়া হবে, মানে পনেরো থেকে বিশটা অ্যাকচুয়ালি, মানে যেটা পঁচিশ থেকে তিরিশটা ছিল সেটা পনেরো থেকে বিশটা।
জি জি
এখন আরও আধুনিকায়ন, আরও অ্যাডভান্সমেন্ট অফ স্টাডি, ট্রায়াল এগুলোর কারণে এটাও কিন্তু এখন কমে এসে পাঁচটাতে এসে ঠেকেছে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে ব্রেস্ট ক্যান্সারের রেডিওথেরাপি শেষ করা ফেলা, শেষ করে ফেলা সম্ভব।
হুম হুম আচ্ছা আচ্ছা, সম্ভব।
কিন্তু ডেফিনেটলি এই ক্ষেত্রে পেশেন্ট সিলেকশন ক্রাইটেরিয়াটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ সব রোগীর জন্য সব কিছু নয়।
জি হুম
এই ধরনের রোগীদের ক্ষেত্রে যে যাদেরকে পাঁচটা রেডিয়েশন দিয়ে অর্থাৎ এক সপ্তাহ চিকিৎসা দিয়েই ট্রিটমেন্ট কমপ্লিট করা যাবে, তাদের কিছু সিলেকশন ক্রাইটেরিয়া রয়েছে।
আচ্ছা,
সেই ক্রাইটেরিয়াগুলো যদি মিল হয় তাহলে সেই পেশেন্টগুলোকে কিন্তু এক সপ্তাহে রেডিয়েশন দিয়ে ফেলা সম্ভব।
জি
অর্থাৎ আপনার যেটা প্রশ্ন ছিল যে কোর্স, একসময় কোর্স ছিল পাঁচ ছয় সপ্তাহের, তারপরে কোর্স হয়েছে তিন চার সপ্তাহের, ইভেন এখন এক সপ্তাহের।
জি হুম হুম এক সপ্তাহ। অনেক রোগী রেডিয়েশন শব্দটা শুনলে ভয় পায়, এই ভীতিটা কাটানোর উপায়টা কি?
রেডিয়েশন, হ্যাঁ, যদি জিনিসটা সম্পর্কে আমরা যে কোনো জিনিস, যে কোনো চিকিৎসা, যদি এই জিনিসটা সম্পর্কে আমি না জানি তাহলে কিন্তু আমার একটা ভয় লাগবে যে না ওখানে কি হবে আসলে।
হুম হুম হুম
আবার অনেক সময় অতীতকাল থেকেই বাংলাদেশের মানুষজন বলে আসে যে শ্যাক দেওয়া হবে, তারপরে হচ্ছে যে রে দেওয়া হবে, রশ্মি দেওয়া হবে, তার মানে হচ্ছে পুড়ে যাবে, এরকম অনেক কিছু।
হুম হুম জি
বেসিক্যালি যে জিনিসটা এনশিওর করতে চাই, শ্যাক দেওয়া হবে এটা আসলে কোনো সায়েন্টিফিক শব্দ না, এটা হয়তো বোঝানোর জন্য অনেক সময়ই বলা হয়, বাট বেসিক্যালি এখানে একটা অদৃশ্য রশ্মির মাধ্যমে এই চিকিৎসাটা দেওয়া হয় এবং সেখানে কোনো তাপ উৎপন্ন হয় না, কোনো আগুনের কোনো খেলা নেই, সো পুড়ে যাওয়ার বা ওরকম কোনো কিছু নেই।
জি জি হুম হুম আচ্ছা, হুম
হ্যাঁ, স্কিনের যে ইফেক্টটা হয়, স্কিনের যে চেঞ্জটা হয় রেডিয়েশনের জন্য, যে সাইড ইফেক্টটা হয়, সেটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে।
সেন্সিটিভিটি, জি হুম হুম
কারো স্কিনের সেন্সিটিভিটি বেশি, কারো কম, সেগুলো রেডিয়েশনের কারণে কখনো কখনো স্কিনের যেই পার্শ্ব প্রতিক্রিয়া সেটা কম বেশি হতে পারে।
হুম হুম
কিন্তু এমন না ব্যাপারটা যে প্রথম দিন রেডিয়েশন দিল তার সাথে সাথে স্কিন সেন্সিটিভ স্কিন পুড়ে গেল, এরকম নয় বিষয়টা।
হুম জি
পাঁচটা সাতটা আটটা নয়টা যাওয়ার পরে তারপরে কারো সেন্সিটিভ স্কিন থাকলে পরে একটু ব্ল্যাকেনিং হওয়া, একটু ড্রাই স্কিন ওঠা, এ ধরনের কিছু হতে পারে।
হুম জি
বাট বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে আমরা গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মধ্যেই এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো পেয়ে থাকি। সো এইভাবেই আসলে এই জিনিসটাকে আমরা এনশিওর করার চেষ্টা করি, রোগীদের কাছে বোঝানোর চেষ্টা করি।
জি,
এবং আমার বিশ্বাস যে এই ধারণাটা যদি রোগীদের কাছে থাকে তাহলে কিন্তু রোগীরা এই রেডিয়েশন শব্দ শুনে অ্যাটলিস্ট ভয় পাবে না।
ভয় পাবে না। জি। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে রেডিয়েশন থেরাপি চলাকালীন সময়ে রোগীর মানসিক সাপোর্ট এটা কতখানি জরুরি, ছোট্ট করে শুনবো।
ক্যান্সারের চিকিৎসায় সবসময় রোগীদেরকে মানসিক সাপোর্ট দেওয়া উচিত।
জি
ব্রেস্ট ক্যান্সারের রেডিয়েশনের সময় তো অবশ্যই ওই প্রথম থেকে শেষ পর্যন্ত, শুরু থেকেই প্রথমত শুরুর আগে তাকে একটু এক্সপ্লেন করে নেওয়া যে আপনার এইভাবে এই প্রসিডিউরে হবে।
জি
আমি যেমন অনেক সময় দেখা যায় যে তাকে একটা ছোট ভিডিও দেখিয়ে ফেলি যে দেখেন আপনার কিন্তু এইভাবে রেডিয়েশন হবে, তখন কিন্তু রোগী দেখে বলে যে না, এটা তো তেমন বড় কিছু না, আগে আমার সিটি স্ক্যান হয়েছে, পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সেটার মতোই একটা প্রসিডিউর।
জি, কনফিডেন্স পাই। হুম হুম, জি জি জি,
আচ্ছা, তারপরে যখন চিকিৎসা চলাকালীন সময়ে আমি জানি যে কোন সময় কোন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সো আমি আগে থেকেই রোগীকে একটু সেন্সিটাইজ করে রাখি যে আপনার এই সময় কিন্তু এটা আসবে, ঘাবড়ে যায় না, আমি আছি, আমি আপনাকে ওষুধপত্র দিয়ে সহযোগিতা করব।
হুম হুম, ভয় পাওয়ার কিছু নেই। হুম হুম
শেষ হওয়ার পরেও কিন্তু রোগীকে আমরা শেষ দিন যখন দেখি তখনও বলে দিই আপনার এই শেষ হয়েছে, এর কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কখনো কখনো পরেও আসে, আপনার ঘাবড়ানো কিছু নেই, এগুলো সাময়িক এবং আস্তে আস্তে এগুলো চলে যাবে।
হুম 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 হুম,
এই কথাগুলো যদি আমরা রোগীদেরকে বলি তাহলে কিন্তু অনেকাংশেই রোগী কমফোর্টেবলি অনেক মানে মানসিক প্রশান্তির দিক থেকেই তার চিকিৎসাটাকে গ্রহণ করতে পারবে।
জি। ব্রেস্ট ক্যান্সার রোগীদের ক্ষেত্রেই বিশেষ করে রেডিয়েশন থেরাপি নেওয়ার পরে এটার ফলো আপটা এটা কতদিন লাগে ফলো আপ থাকতে?
সাধারণত অ্যাকিউট সাইড ইফেক্টগুলো দেখার জন্য আমরা চার থেকে ছয় সপ্তাহ পরে প্রথমবার আসতে বলি।
জি
এরপরে আসলে আলাদা করে ব্রেস্ট ক্যান্সারের রেডিয়েশনের ফলো আপ নয়, বেসিক্যালি এটা অনকোলজিস্ট তাকে তার ওভার অল ওভার যে তার ট্রিটমেন্ট প্রসিডিউর সেটা যদি তার শেষ হয়ে থাকে তাহলে তাকে একটা নির্দিষ্ট সময় পর পর ফলো আপ করবেন।
জি, মানে অল ওভার। জি
এবং ফলো আপের জন্য ইন্টারন্যাশনাল গাইডলাইন রয়েছে, যেমন খুব শর্টে যদি বলতে চাই, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে চিকিৎসা শেষ হওয়ার পরে প্রথম দুই বছর তিন মাস চার মাস পর পর ফলো আপ, তারপরের থেকে পাঁচ বছর পর্যন্ত ছয় মাস পর পর ফলো আপ এবং এরপর বছরে একবার করে ফলো আপ।
হুম হুম, জি,
বেশিরভাগ ক্যান্সারের ক্ষেত্রেই এই প্রোটোকলটা ফলো করলেই মোটামুটি ঠিক থাকবে সব কিছু।
আচ্ছা, জি। রেডিয়েশন নেওয়া রোগী স্বাভাবিক কাজকর্ম চালিয়ে নেওয়ার মতো জায়গায় কতদিনে যেতে পারেন?
বেশিরভাগ ক্ষেত্রেই রোগীদের কিন্তু আমি আমরা বলি যে আপনি সমস্ত স্বাভাবিক কাজকর্মই করতে পারবেন আপনার যতটুকু সহ্যের মধ্যে থাকে।
হুম জি
যেমন অনেক রোগীদেরই প্রশ্ন থাকে যে রেডিয়েশন চলাকালীন সময়ে রান্না করতে পারবে কিনা, চুলার কাছে যেতে পারবে কিনা।
হুম,
ডেফিনেটলি একটা জায়গায় তার রেডিয়েশন পাচ্ছে, তো সে যদি অনেক বেশি তাপের মধ্যে থাকে সেটার জন্য তার শরীরের জন্য নিশ্চয়ই সেটা ভালো জিনিস নয়।
জি জি,
কিন্তু খুব কমফোর্টেবল পরিস্থিতির মধ্যে সে রান্না করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, এই জিনিসগুলো আসলে মিথ।
হুম হুম, জি জি জি,
আসলে এই জিনিসগুলোকে ওভারকাম করা উচিত। যতদূর সম্ভব তাকে স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে রাখলে পরে রোগীও মানসিকভাবে ভালো থাকে এবং চিকিৎসা গ্রহণটাও তার জন্য সহজ হয়।
নর্মাল লাইফ। জি জি জি। খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল কি রেডিয়েশনের কার্যকারিতার উপরে কোনো প্রভাব ফেলে কিনা?
ব্রেস্ট ক্যান্সার রেডিওথেরাপির ক্ষেত্রে অতটা না, তবে হ্যাঁ একটা জিনিস রয়েছে, ওই যে বললাম যে আমরা আট দশটা রেডিয়েশন যাওয়ার পর অনেক সময় দেখি যে রোগীদের ঢোক গিলতে বা খেতে কষ্ট হচ্ছে।
জি,
এই সময় আমরা রোগীদেরকে বলি যে আপনি অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন, কিন্তু একটু নরম তরল খাবারগুলো বেশি খাবেন, শক্ত খাবারটা তার কষ্টটাকে অ্যাভয়েড করার জন্য আর কি।
মানে শক্ত খাবারটা অ্যাভয়েড করার জন্য তাকে এনকারেজ করে। জি জি জি। ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আগামী দিনে রেডিয়েশন থেরাপি কেমন হতে পারে?
অনেক ডেভেলপমেন্ট হচ্ছে রেডিয়েশনের ফিল্ডে। আমরা ডেফিনেটলি এক নম্বর যদি আমরা একটু এভাবে বলি যে এখন পর্যন্ত প্রোটন থেরাপি বলে একটা থেরাপি রয়েছে, সেটা আমাদের দেশে অ্যাভেলেবেল না, সব রোগীর ক্ষেত্রেও ব্যবহার্য না, কিন্তু এটা একটা রেডিয়েশনের অ্যাডভান্সমেন্ট।
মানে এই ক্ষেত্রে এআই বা রোবট? জি জি
সেরকম সাইবার নাইফ বলে একটা মেশিন রয়েছে, যেটার মাধ্যমে, ওটা অনেক দিন আগে থেকেই রয়েছে, যেটার মাধ্যমে অনেক পিন পয়েন্ট জায়গাতে ব্রেনের অনেক মানে খুব ছোট জায়গাতে, স্পেসিফিক জায়গাতে রেডিয়েশন দেওয়া যায়, যেগুলো লাইন্যাক মেশিন, আমরা যে মেশিনগুলো ব্যবহার করছি সেগুলোর মাধ্যমেও যায়, আবার ওগুলোর মাধ্যমেও যায়।
খুবই স্পেসিফিক জায়গায়, হুম জি হুম
আর ইদানিংকালে লাইক টেকনোলজি যদি আমরা বলি, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা কিন্তু সমস্ত সায়েন্সের মানে হেলথ সায়েন্সের সাথে যেমন একীভূত হচ্ছে, রেডিয়েশনের সাথেও আসছে।
জি জি
আমাদের যে রেডিয়েশনের যে কাজগুলো রয়েছে, যেগুলো আমরা বললাম যে টিম ওয়ার্ক, সেই কাজগুলোকে কিন্তু অনেকটাই সহজ করে দিয়েছে এই এআই।
হুম
ইভেন ট্রিটমেন্ট ডিসিশনের ক্ষেত্রেও কিন্তু এআই আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছে। সো ডেফিনেটলি যত সায়েন্সের ডেভেলপমেন্ট হবে ততই সেগুলোও আমাদের চিকিৎসা বিজ্ঞানের সাথেও জড়িত হবে এবং আমাদের হেলথ কেয়ার সিস্টেম ডেফিনেটলি আরও ইজিয়ার হবে, আধুনিকায়ন হবে।
আমাদের হেলথ কেয়ার সেক্টরেও জি আধুনিক হবে। জি জি আমরা এই অক্টোবর মাসে যে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা নিয়ে যে আমরা কথা বলছি, আলোচনা করছি আপনাদের মতো বিশেষজ্ঞ ডক্টরদের নিয়ে, মিডিয়ার একটা অনেক বড় ভূমিকা আছে, এটা আপনি কি মনে করেন বা এটাকে আরও কিভাবে মানুষের কাছে, একদম প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যায় বলে আপনি মনে করেন?
ডেফিনেটলি মিডিয়ার অনেক বড় ভূমিকা রয়েছে। কারণ হচ্ছে যে আমাদের কাছে, আমরা যখন কথা বলি, আমাদের কাছে পেশেন্টরা আসে বা কোনো একটা সেমিনার সিম্পোজিয়ামে আমরা হয়তো কথা বলি, সেখানে আর কয়জন মানুষ থাকে, কিন্তু মিডিয়ার কাভারেজ কিন্তু অনেক বড়।
জি
কাজে মিডিয়া কিন্তু অনেক বড়োভাবে এই জিনিসগুলোকে প্রচার করতে পারে এবং এটা আমাদের দেশের, আমাদের মতো দেশের ক্ষেত্রে কিন্তু এটা খুব জরুরি।
রোল প্লে করতে পারে। হুম
কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষ এক নম্বর হচ্ছে যে শিক্ষার দিক থেকে কিছুটা পিছিয়ে আছে এবং যে কারণে তাদের মধ্যে অনেক অজ্ঞতা রয়েছে, অনেক অজানা জিনিস রয়েছে।
জি হুম হুম
এবং এই সোশ্যাল মিডিয়া বলি অথবা এই যে আমাদের যে মূল স্ট্রিম, যে মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই ক্ষেত্রে মানুষের কাছে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি জি
এবং তাহলেই কিন্তু যত আলোচনা আমাদের, সেই আলোচনাগুলো সার্থক হবে তখনই যখন এগুলো আসলে আমাদের যারা এন্ড ইউজার, যারা আমাদের এই সার্ভিসগুলো নেবেন, সার্ভিসগুলো সম্পর্কে জানবেন, তারা যখন আমাদের প্রান্তিক জনগোষ্ঠী যখন এই জিনিসগুলো জানবেন, তখনই কিন্তু আমরা আসলে এই অনুষ্ঠান বলি অথবা আমাদের যে কার্যক্রম বলি সেগুলো আসলে সফলতার মুখ দেখবে।
হুম হুম জি জি ফ্রুটফুল হবে। হুম অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ, এটা আমরা সবাই জানি, গ্লোবালি পালিত হয়। আমরা এই মাসটাকে কেন্দ্র করে আমরা যে আলোচনার মধ্যে ছিলাম, সেখান থেকে আপনি আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তাদের উদ্দেশ্যে বিশেষ কোনো বার্তা বা এই সচেতনতাটাকে কিভাবে আরও সুন্দরভাবে মানুষের কাছে নিয়ে যাওয়া যায় সেইভাবে আপনি কোনো বার্তা দিতে চান কিনা?
ধন্যবাদ। ব্রেস্ট ক্যান্সার অক্টোবর মাসকে সারা বিশ্বে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ বা স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসাবে পালন করা হয়।
আমরা জানি যে আমাদের দেশের প্রেক্ষাপটে অন্যান্য দেশের মতন নারীদের মধ্যে বিশেষ করে প্রধান ক্যান্সার কিন্তু স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার। প্রতি আটজন নারীর একজনের কিন্তু স্তন ক্যান্সারে আক্রান্ত হন। সো এই জন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়ে সচেতন হতে হবে এবং এই যে অনুষ্ঠানগুলো করা হচ্ছে বিভিন্ন জায়গায়, যে এই যে অ্যাওয়ারনেস বা সচেতনতা পালন করার জন্য যে অনুষ্ঠানগুলো করা হচ্ছে, এই জিনিসগুলো যদি আমাদের যারা শ্রোতা বা দর্শকরা রয়েছেন তারা যদি এই জিনিসগুলো অবজার্ভ করেন, তাহলে কিন্তু মানুষের মধ্যে যে ভয়, যে ভ্রান্তি, যে ভুল ধারণা, সেই জিনিসটা কিন্তু কেটে যাবে। আর চিকিৎসা ক্ষেত্রে যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে হয়তোবা আপনার ঘরের পাশেই চিকিৎসার ব্যবস্থা রয়েছে, আপনার না জানার কারণে আপনি হয়তো বিভিন্ন জায়গায় ঘুরছেন কিন্তু সঠিক চিকিৎসাটা নিতে পারছেন না। কাজেই এই সচেতনতাও খুব জরুরি, সচেতনতাটাও খুব জরুরি যে আপনি আপনার রোগ সম্পর্কে এবং এর চিকিৎসা সম্পর্কে, আপনার আশপাশ সম্পর্কে, আপনার দেশ সম্পর্কে পরিষ্কার ধারণা রাখেন কিনা। এটাই আমার লাস্ট মেসেজ। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ডক্টর আরমান রেজা চৌধুরী, আপনাকে আমাদের স্টুডিওতে এসে আপনার মূল্যবান পরামর্শ এবং আপনার যে সময় দিয়েছেন সেটার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাতে হচ্ছে আজকের যে আয়োজন আমরা নারী এবং বাংলাদেশ প্রতিদিনকে এই সুন্দর আয়োজনের জন্য।
জি, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই মাসব্যাপী আয়োজনে জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।